তুমি বলো। কেন আনি বলেছে? Hi friends, good morning, welcome to new vlog. অনেকজন ঘুম থেকে উঠে গেছে। তোমরা এখন কি খাচ্ছ? এটা এটা কি? ঝাল ঝাল ম্যাগি। গরম হয়েছে? নিচে রেখে খাও, গায়ে পায়ে তুলো না। তুমি কি খাচ্ছ এটা? এটা কি? এই যে এটা কি বলো? কি
এটা
গলে গেছে? কে বললো গলে গেছে? ম্যাগি, ম্যাগি তো ওরকমই হয়।
বাবা
দিদা কোথায় গেছে? দিদা
দিদা
কোথায় গেছে?
দিদা চলে গেছে ডাক্তারখানে।
ডাক্তারখানায়? কাকে নিয়ে গেছে?
এখানে বললি দিদাকে।
বুলি দিদাকে নিয়ে গেছে?
না, ডাক্তারখানায় না।
কোথায় গেছে?
বুড়িদা বালি, বুড়িদা বালি।
ঠিক বলেছো, বুড়ি দিদার বাড়ি গেছে। দিদা চলে আসবে। তাহলে তোমরা ম্যাগিটা খেয়ে নাও, ঠিক আছে? আমি খাইয়ে দেবো, তাড়াতাড়ি খাওয়া হয়ে যাবে।
কে আছে? কে আছে?
দিদা আসছে।
কেউ আছে?
হ্যাঁ, তাড়াতাড়ি খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। গুড বয় হয়ে তাড়াতাড়ি খেয়ে নাও। আর ও এখনো ওঠেনি, উঠবে। বা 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 বা, ফু দিয়ে খেতে হয় তো। ঠিক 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 ঠিক, খেয়ে নাও তোমরা তাড়াতাড়ি। হ্যাঁ, গরম দেখে খাবে। হ্যাঁ, অল্প অল্প করে নাও। ভালো লাগছে খেতে? খাও। টাটা।
টাটা টাটা।
অনেকজনের তো সকালে খাওয়া হয়ে গেছিলো, আর এই যে দিদা চলে এসেছে। স্পাইডারম্যানকেও মেরে দিয়েছে। এই যে ওদের এখন দিদা চলে এসেছে।
বস বস, ওদিকে বস, ওদিকে যা, আমি খুলে দিচ্ছি, দে আমায়, দে আমায় দে, খুলে দি, দে, বস। এদিকে আয়, বাবা ভিডিও করবে।
আমি বাবাকে
Thank you বলো।
Thank you, thank you.
Thank you.
আরে আমি খাবো না। বসো বসো।
ওরা এখন এখানে আইসক্রিম খাচ্ছে, দেখো।
যাও ওদিকে যাও, বাবা ভিডিও করবে, এদিকে বসো, এদিকে বসো, এদিকে এসো।
কেমন লাগছে আইসক্রিমটা? ভালো?
না।
দারুণ।
ইয়ে তুম খাও, আমি আর মা
দারুণ লাগছে খেতে।
কেমন বলে দাও সবাই।
আমি দিদাকে ফোন করিনি।
তুই দিদাকে ফোন করিসনি?
না।
দেখ, ফোন করার আগেই দিদা চলে এলো।
করিসনি দিদাকে ফোন, দিদা তো চলে এলো। তুই কেন
খেয়ে নাও তোমরা, আইসক্রিম খাও।
10 টাকার আইসক্রিম এইটুকুনি করবে, দেখো এইটুকু এইটুকু করে দিয়েছে, দেখ।
10 টাকায় পাওয়া যায় না তাই কিছু এখন। ঠিক আছে, চলো আইসক্রিম খেয়ে নাও।
আবার পরে খাবে।
মা তো দিদার ওখানে গেছিলো, দেখো আসার সময় কত কি এনেছে। এখানে কচুর শাক রয়েছে, বেগুন আছে, এখানে শাক রয়েছে, আলু, পেঁয়াজ, তারপরে মোচা, কচুরলতি, ওই যে বড়ি, লেবু, অনেক কিছু।
বোতল কোথা থেকে আনছিস? বোতল কোথা থেকে আনছিস? ছিপি লাগা, ছিপি লাগা বোতলে,
এখানে পেয়ারা রয়েছে, আর এতে তোমার চাল ডাল টাল কিছু আছে এরকম।
বোতলের ছিপি লাগিয়ে দে অনেক।
এত সবজি নিয়ে এসছে। আর এখানে অনেকজন সব বোতল নিয়ে দাঁড়িয়ে আছে, এই বোতলের স্টিকারগুলো তুলবে। কি করবি ওগুলো?
এই অনেক বোতলগুলো নিচ থেকে তোলতো অনেক।
ছিঁড়বি ওগুলো?
ওই ছিপিগুলো লাগা, সোনা ছিপিগুলো লাগা।
ঠিক আছে, ছেড়, টাটা দিয়ে দে।
গাইস, মা তো কি কি আনলো তোমাদের সাথে শেয়ার করা হয়ে গেছে। আর এখন আমি করবো অনিকা রুজানের তরকারি। অনিকা রুজানের আজকে দেখো একদম সামান্য একটুখানি তেল দিয়েছি। কি কি রান্না করব দেখো এর মধ্যে। তার আগে আমি একটুখানি পাঁচ ফোড়নটা খুঁজে নিই, ঠিক এটাই। হ্যাঁ, এই যে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম ফোড়নে। অনিকা রুজানের আজকে রান্না হবে পটল, কুমড়ো, এই সরি পটল, বেগুন, আলু, পেঁপে, কাঁচকলা, আর মা নিয়ে এলো যে থানকুনি পাতা, সেইগুলো কিছুটা দিয়ে তরকারি। আর মাছ আছে ফ্রিজে, মাছ খাওয়াবো না তাই জন্য মাছ করবো না। একটুখানি পেঁয়াজ দিয়ে জাস্ট তরকারিটা করবো ব্যাস, আর কিচ্ছু দেবো না, কিচ্ছু না, জিরে ধনে কিচ্ছু না। একটু হলুদ তো দিতেই হবে। দাঁড়াও খুন্তিটা কই। এই হচ্ছে ব্যাপার। আজকে অনিকা রুজানের একদম সিম্পল তরকারি করবো। অনেকদিন ওদের সিম্পল খাওয়ানো হয় না, খাওয়াই কখনো কখনো, আবার খাওয়ানো হয়ও না। একেবারেই সব দিয়ে দেবো, তাহলে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। দু তিনবার ধোয়া হয়ে গেছে এগুলো আমার। একটু কচু দিলে মনে হয় ভালো হতো, একটা কচু দেবো, দাঁড়াও এটা হতে থাক, ততক্ষণে আর দুটো কচু কেটে দিয়ে দিলে হয়ে যাবে। চলো এটা হতে থাকুক, তারপরে শেয়ার করছি। একটু কচুটা কেটে দিয়ে দিই, হতে থাক। তো দেখো গাইস, আমি তো কচু কেটে একটু দিয়ে দিয়েছিলাম, সব সেদ্ধ হয়ে একদম ঝোল মরে গেছে। আর আবার মা কুলেখাড়া শাক নিয়ে এসছে, সেই শাকও দিয়েছিলাম। এবার দিয়ে দিলাম একটু চিনি। সবজিতে একটু চিনি না দিলে আমার অনেক উজান আবার খাবে না, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম। একটুখানি জল দেবো, যা জলে বোতলটা খুঁজে পাচ্ছি না, পুরো ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। মা এদিকে ভাত গরম বসিয়েছে, আর আমি ভাবছি হচ্ছে জিরেটা কোথায় পাচ্ছি না তো, জিরে বা ধনে একটুখানি দিয়ে দিলেই হয়ে যাবে। একটুখানি ধনে গুঁড়োই দিয়ে দিই, ব্যাস অনিকা রুজানের তরকারি হয়ে গেছে। চলো এবার অনিকা রুজানের স্নানও হয়ে গেছে, এবার ওদের ভাত খাওয়ানোর সময় দেখাবো।
এই দেখো তরকারি তো আমার হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। কেমন লাগছে তরকারিটা অবশ্যই বলো। নিরামিষ তরকারি দেখো, নিরামিষ মানে ওই আর কি, মানে শুধু সবজির তরকারি। তো এখন মোটামুটি কিছুটা ভাত মাখিয়ে নিয়েছি, ওই সোনা বাবারা খাবে। আর এখন ওরা হাতি ঘোড়া বাঘ চিতাবাঘের সরু ঠ্যাং, কেমন লাগছে বলো, কেমন হয়েছে?
দারুণ।
এই হালকা গরম বাবা, আমি খুব গরম দিইনি।
টিভিটা এরম দেখাচ্ছে দেখ ফোনে, ফোনে
টিভিটা, এই টিভি এরকম দেখায়, স্মার্ট টিভি দেখায়, আমাদের তো এই টিভি, তাই জন্য, তাই না?
ওটা কিন্তু ফোনে দেখাচ্ছে, দপদপ করছে, অ্যাকচুয়াল করছে না।
বলে দাও, হ্যাঁ সেটা জানে সবাই জানে। বলে দাও, বলো চিতাবাঘে। তোর এখনো শেষ হয়নি কেন বাবু? হাঁ করে দেখিয়ে দে, ঝপ করে শেষ করে দেখা। এটা শাক বাবা, খাও, ঝপ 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 ঝপ। দেখো কত সুন্দর লাগছে নিরামিষ তরকারিটা, তাই না? আমাদের মাছ ফ্রিজে আছে, মা বলে মাছ দিবি না, আমি বলি না। ও মা জল দাও তো, হাঁ করে দেখা তাড়াতাড়ি, কে ফার্স্ট হবে? ওয়ান। আমাকে যেন 10 বার না বলতে হয়, ঝটপট খাবে, কোনো কথা যেন না। ইমা উজান ফার্স্ট। ও এরকম করে করে কালকে মা খাইয়েছিল, যে ফার্স্ট হবে তার প্রাইজ আছে, সে আবার একটা আইসক্রিম প্রাইজ পাবে। এই দেখো কুলেখাড়া শাক দিয়েছি, এর মধ্যে আবার থানকুনি পাতা, কুলে বাহ থান, দাঁড়া কি কি আছে বলে দিই একটু। থানকুনি পাতা, কুলেখাড়া শাক, আলু, বেগুন, পেঁপে, কাঁচকলা, কচু, দাও আমাকে দাও, কচু, পটল, কত কিছু। ওটা খাও, ওটা পটল, হ্যাঁ ওটা পটল, ওটা খাও। হুম হুম সবাইকে বলে দাও বন্ধুরা আমরা ভালো ছেলে, আমরা খেয়ে নিই। বলে দাও, বলো বন্ধুরা আমরা ভালো ছেলে, আমরা খেয়ে নিই। বন্ধুরা তুমি একটু জল দাও। ওই দেখ উজান ফার্স্ট হয়ে যাচ্ছে, ও আর একটা গোলা পাবে, তাড়াতাড়ি চিবিয়েই খায়, দুবার খেয়ে।
চিবা চিবা চিবিয়ে খা। আচ্ছা বলো টাটা।
টাটা বলে দাও, টাটা বলে দাও, বলো খেয়ে নি টাটা।
না না, গুড নুন।
ওই আমি জাস্ট একটা একটা করে আজকের পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, যে একটা একটা করে তোমাদেরকে পরে দেখিয়ে দেবো। পকেটও রয়েছে, হ্যাঁ সরি আমি দেখাতে ভুলে গেছি, এই যে পকেট রয়েছে, পকেট, এই যে রয়েছে পকেট। তো একটা একটা করে আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। এই যাচ্ছে, এটাও যাচ্ছে 380, এই আরেকটা প্রিন্টের উপরে একদম একই সেম, এই হাতা যাবে, এরকম যাবে 380। পিওর আজরাক, এখানটায় উপরটা হালকা কলার দেওয়া রয়েছে, যেটা অনেকেই পছন্দ করে, অনেকে বড় কলার পছন্দ করে না, তাদের জন্য 380 টাকায়। এই যাচ্ছে সুন্দর একটা আরেকটা, এখানে যাচ্ছে বুকে ভি কাটিং এর উপরে কালো, আর এটা যাচ্ছে মেরুনের উপরে। আর এই যাচ্ছে আমাদের প্যান্ট, ওটার সাথে যাচ্ছে টাকা, তাই তো, মাত্র 250 টাকা। হাতাটা পাচ্ছ এরকম, হাতাটা কিন্তু 3 কোয়ার্টার হবে না, গ্লাস হবে, আমি বলে দিলাম আগে থেকে। হাতাটা তোমরা 3 কোয়ার্টার পাবে না, গ্লাস পাবে। এই যে এরকম ঠিক আছে? তো এই যাচ্ছে 250 টাকা। এই বাটিকের আরো 3-4টে কালার ছিল, যেটা 2-3 দিনে বিক্রি হয়ে গেছে, অনেকেই নিয়ে গেছে, ওই মানে কালকে আর কি, রবিবার আনা হয়েছে, কালকে বিক্রি হয়েছে।
একদিনে বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, এই যাচ্ছে একটা সুন্দর নীল কালারের উপরে, এগুলো 290 টাকা। সিঙ্গেল বাটিকের কুর্তি 290 টাকা। এই যাচ্ছে একটা নীল double XL সাইজে পাবে, অনেকটা বড় রয়েছে।
double XL size,
আর এখানে দেখাচ্ছি রেড, রেড সবাই শুধু রেড সবুজ এইসব করে। এই যাচ্ছে একটা রেডের উপরে 290 টাকা। প্রত্যেকটা কুর্তিতে প্রত্যেকটা জিনিসে কিন্তু তোমরা এই যে পকেট পেয়ে যাবে, ঠিক আছে? আর এই যাচ্ছে বুকের কাছটা জাস্ট একটুখানি কাঁথা স্টিচ করা রয়েছে, গলাটা হালকা ভি, পুরো ভি নয়, হালকা ভি রয়েছে, তাই না? 3/4 স্লিভস দিয়ে পাচ্ছ। এই যাচ্ছে কত বড় ওড়না, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, দেখো 480 টাকা, ঠিক আছে? এই থ্রি পিসটার দাম মাত্র 480 টাকা। এই যে ওড়নাটা কত বড় আমি দেখিয়ে দিচ্ছি, মাত্র 480 টাকা। আমি জাস্ট এটার কালারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটা পরেছি। আর
50 বডি এটা।
এই যাচ্ছে সুন্দর 50 বডির কতটা বড় দেখো, আমি জাস্ট দেখানোর জন্য দেখালাম। এই যাচ্ছে আমাদের ওড়না, 480 টাকা। এগুলো যাচ্ছে 480 টাকা। সুন্দর ওড়নাটা কিন্তু অনেক বড়। আমি এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যাচ্ছে কেমব্রিকের কট সেট, কালারটাই দেখতে পাচ্ছ কতটা সুন্দর কালার। এই যাচ্ছে সুন্দর ফলস বোতাম দেওয়া রয়েছে, এখানে রয়েছে কলার দেওয়া রয়েছে, এই যে অনেকেই কলারের জিনিস চায়। এই যাচ্ছে হাতাটা যাবে এরকম, আর এখানটায় কিন্তু বোতাম দেওয়া রয়েছে, বোতাম সিস্টেম করা রয়েছে। হ্যাঁ, এই যে কাটিংটা আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, চাইনিজ কাট নাকি রে? চাইনিজ কাট। এই যাচ্ছে, এর কালারগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি।
আমাদের লাইভ তো কমপ্লিট। তোমাদের সাথে আজকে লাইভ মানে অল্প অল্প করে ক্লিপ শেয়ার করেছি যে আমাদের কী কী প্রোডাক্ট সেলিং হয়। ও আবার লাইভ কমপ্লিট করে রেডি হয়ে গেছে, কারণ আমরা একটু যাবো বাজারে, সেখান থেকে নেব কিছু ফল, নিয়ে যাব শুভেন্দু দাদের বাড়ি।
কেমন লাগছে গাইস? কত করে? বড়গুলো ছোটগুলো 3 থাক হবে না? ছোট 3 থাক না, বড় তো না, ছোটগুলো 3 থাক লাগবে বা 2 থাক হলেও হবে, 2 থাক হলেই হতো। ছোট 2 থাক আর হয় না, আগে হতো।
রথ দেখে চলে এসেছি আমরা, এখানে কিছু ফল নেবো। শুভেন্দুদার অপারেশন হয়েছে, দাদাকে দেখতে যাবো। তোমরা তো সবাই দাদাকে চেনো। অনেক দিন হয়ে গেছে দাদার অপারেশন হয়েছে, কিন্তু আমরা টাইম পাইনি দেখতে যাওয়ার। ও এখানে ফল দেখছে, চেরি দেখছিল, ও অল্প একটু চেরি নিয়েছিল। আর এখানে কিছু ফল নেওয়া হয়েছিল, যা খেজুর টেজুর এইসব। আর ভালোই ভিড় ছিল, ভালো বলতে মোটামুটি ভিড় ছিল, কারণ সামনে রথের বাজার, সেই জন্য ভালোই মানে বাজারে রথও উঠে গেছে। রথ তো তোমাদের সাথে দেখালামই কেমন কী দাম বলছে। আজকে আমরা সবই কিনতে যাব।
তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এখানে ড্রাগন ফ্রুট, তারপরে চেরি এইসবের দাম করছিলো, ওই খেজুরটা নেওয়া হলো। তারপরে তোমাদের দেখালো এই পাশের দোকানটা, এটা একটা অন্য দোকান ছিল, এটা আবার কেক শপ হয়ে গেছে। এখান থেকে আমরা বিভিন্ন রকম জিনিস কিনেছি। আর এই দেখো এখানেও অল্প একটু চেরি নিয়ে নিয়েছে, 50 গ্রাম মতো, যেটা নিয়েছিল তোমার 60 রুপিস, 60 টাকা। বলছিল খেয়ে দেখ, না টাকা চাইছিল, বললো যে টাকাটা দে, আমি বললাম ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি টাকা। ও একটা টেস্ট করে দেখলো, না ফোন এসেছিলো, ফোনটা আমি আবার ওকে দিলাম। তারপরে ও চেরিও খেয়ে দেখলো যে কেমন খেতে, তো বললো যে না ভালো মিষ্টি ছিল। এই কালোগুলো ভালো মিষ্টি, কিন্তু লালগুলো অতটাও মিষ্টি ছিল না, মানে দুটো মিশিয়ে দিয়েছে, কালোগুলো সুন্দর মিষ্টি ছিল। ও তাই বলে আমি একটু টেস্ট করে দেখি, ওই যে টেস্ট করছে, বলছে ভালো খেতে, অনেক দিন টেস্ট করেনি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো আমরা ফল টল কিনে দাদার বাড়ি চলে এসেছি। এখানে দাদা শুয়ে রয়েছে, মানে পুরোটাই বেড রেস্ট। আমি কথা বলছিলাম যে কতটা কী কেটেছে, মানে কোন জায়গাটায় হয়েছে। তো সেটা বললো দাদা যে আমার এই জায়গায় হয়েছে, সেটা আমরা শেয়ার করবো না, কারণ এখন পুরোটাই দাদার বেড রেস্ট এতটাই কাটা যে না বেড রেস্ট মানে যদি না শুয়ে থাকে তাহলে সেটা রিকভারি করবে না। তো এখানে আমরা সবাই বসে দাদার সাথে কথা বলছিলাম, দাদা বলছিল সব। আর তার মধ্যে কাকিমা নিয়ে চলে এলো যে চা আর চপ, বললো তোমরা অল্প একটু চা খাও, আমরা তো খাবো না বলছিলাম। তারপর কাকিমা অল্প একটু চা দিলো, চপ দিলো, সেগুলো আমরা খেলাম। আর এখানে ভিডিওটা দেখিয়ে দিচ্ছিলো আমাদের, আমি দাদার সাথে কথা বলছিলাম। আজকে আবার দাদার চেক আপ আছে, চেক আপে গেছে। তো চলো এখন এখান থেকে আমরা বেরিয়ে যাব। তো আমরা চলে এসেছি এখানে।
বেশি ভিডিও করিনি, গল্প করছিলাম।
তোরা কি করছিস?
এমনিতে কি বলছিলি এক্ষুনি বল মা, তুমি কি পড়েছো না কি বলছিলি?
মা, নতুন তুমি তো তোতন বললে।
হ্যাঁ, এটা আমি ওই ও পাশে বসো, আমি ওই ভিডিও করতে গেছিলাম, গিয়ে আর ওখান থেকে উদি বাড়ি থেকে পড়েছি। কেমন লাগছে জামাটা?
ভালো।
দে এটা বার করে দে।
ইয়ে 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 এটা তোতন
ওটা একটা বিস্কুট, ক্রিম
এটা সেই ওয়েফার, ওয়েফার, ওয়েফার একটা।
ওয়েফার।
এটা একটুখানি ভেঙে গেছে, অসুবিধা হবে না।
বাবা একটু খুলে দাও
হ্যাঁ খুলে দে, খুলে দে।
সুন্দর না দেখতে কৌটোটা? দাও খুলে দি, খুলে দি দাও। তোমরা কি খেয়েছো বলো, ভিডিওতে বলো।
আমি গুলি দুধে একটু নিচে দাও তো আমার
কি
ও বুড়ির দোকানে এটা খেয়েছিল তো, আবার একই জিনিস এনেছিস? কবে গেছিল মনে করে রেখে দিয়েছি। কি অবস্থা দেখো, তোর মনে আছে?
এ দাদা কি এনেছিল? দাদা
এ পুটুল, এ পুটুল,
দাদা এই মেয়েটা নিয়েছিল
দাদা কি এনেছিল?
এ সোন পাখি,
আইসক্রিম,
আর
টাটার আম,
কাঁঠাল, আম,
আর
তারপর আর মা,
আর
মাছ।
আর মা, আর চললে।
Ice cream chocolate আর মাছ এনেছে।
হ্যাঁ। হ্যাঁ।
কেন তোর দাদা মাংস আনেনি?
না, মাংস আনতে মুন্নি মাংস। হ্যাঁ, মুন্নি মাংস।
কেন তুই মুরগি মাংস খাস না?
না, ভালো লাগে না।
তাহলে তোর কি মাংস ভালো লাগে?
তোর কিসের মাংস?
খাসির মাংস বিরিয়ানি, চিকেন মতাই।
এবার তাহলে খুলে দে। আমি এটা ছিটতে পারছি না।
কখন থেকে ও চেষ্টা করছে যে ওটা খুলবে।
বিরিয়ানি চিকেন মতাই।
ওদিকে বস না, দে খাবারটা, ভদ্র হয়ে বস।
চিকেন মতাই। দাও। মতাই। চিকেন মতাই।
কি বললো?
তো ওদেরকে এখন
খাসির মাংস খেতে, মুরগির মাংস খেতে আর ভাল লাগে না।
চিকেন মতাই।
বলছে মুরগির মাংস খেতে আর ভালো লাগে না।
চিকেন মতাই। রান্না হাল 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 হাল।
দাও, ওরা ওটা খেয়ে নিক, তারপরে আমরা চলে যাবো ওই বাড়ি।
চিবিয়ে খা, কামড়ে কামড়ে খা। এই নে, এই নে, এটা অনি তোমারও দুটো করে দিল, দুটো হয়ে যাবে। ওরম করো না, ওরম করলে হবে না। আর ভেঙে নাও, দুটো হয়ে যাবে।
ঠিক আছে চলো, ওরা ওটা খেয়ে নিক, উজানের রাগ হয়ে গেছে। দেখো আমরা বাড়ি চলে এসেছি, আর বাজার থেকে তো চেরি কিনেছিলাম। অনেক উজানকে এখন চেরি দেওয়া হয়েছে।
একটা করে নাও, ওরম না, এরম খেতে হয়, কামড়ে কামড়ে। ঠিক। বোটাগুলো ওখানে দেবে। তুই একটা খেয়ে যা।
না আমি খাবো না,
হ্যাঁ কেন?
আমি খাই না, ভাল লাগে না, টক লাগে।
টক নয়, ওইগুলো খুব মিষ্টি। এটা কেমন হবে জানি না, তবে খুব মিষ্টি। আমরা খেলাম, মিষ্টি না? সুন্দর মিষ্টি রে। না এটা টক মিষ্টি নেই। আর কালোগুলো হেভি মিষ্টি, এটাই মিষ্টি নেই। দারুণ মিষ্টি ওইগুলো, তাই না?
অরিজিনাল চেরি এগুলো,
50 গ্রাম 60 টাকা।
মানে 60 মানে 100 গ্রাম হচ্ছে 120 টাকা, 1200 টাকা কিলো। টক না তো, মিষ্টি তো বাবা। ও খেয়েছে অনেক, আর একটা নিয়েছে যে আগেরটা।
ওই তো কমপ্লিট। এগুলো দিয়ে আমি গাছ করার চেষ্টা করবো। চেষ্টা কি, গাছ এমনি হয়ে যাবে,
দানা দিয়ে গাছ করলে না খুব সমস্যা হয় ফল হতে।
সমস্যা না, ফল হতে দেরি হয়। আবার কিনে দেবে বাবা, খাবি তো?
খা অনেক খা।
এরকম করছিস,
মা, এটা কিরম কিরম।
খাস না, আমাকে দিয়ে দে,
হ্যাঁ, এটা কিরম মতো যাচ্ছে না।
বাবা আবার কিনে দেবে। হ্যাঁ তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, বাবুর খাওয়া হয়ে গেছে, বাবু ফার্স্ট হয়ে গেছে।
খাও,
কেমন লাগলো খেতে?
ছাড়িয়ে খেতে নেই, কামড়ে খা। ও একটা জলের বোতল খুলে কি সুন্দর খাবে দেখ। এটা ছাড়াতে নেই, এটা এরম ভাবে খেতে, এরকম চুষে চুষে খেতে হয়। খা, কামড়ে কামড়ে খা, অল্প অল্প করে। আস্তে
আস্তে আস্তে খাও, আস্তে খাও।
ভালো, ছাড় ছাড় ছাড়। ভালো লেগেছে? ও চেরি কেমন লেগেছে?
দারুণ তো, দারুণ দারুণ দারুণ। আবার বাবা কিনবে।
আও বাবা কিনে দেবে। ঠিক আছে চলো ওদেরকে পড়তে বসাই, পরে কথা বলছি এখন, টাটা।
অনেক খেয়ে নে,
ও খাবে, আস্তে আস্তে খাচ্ছে।
ওর সামনের দাঁতটা একটু প্রবলেম করে তো।
ও কনফিউজড হয়ে গেছে, ছালটা ছাড়াবে না ছাড়াবে না।
আমি
ঠিক আছে চলো টাটা।
বাবু ঠিক।
অনেক উজান লেখা মানে ছবি আঁকছিল আর লিখছিল।
ভাই কই?
কোনটা দেখো।
এই তো,
হ্যাঁ ও ওয়ান লিখেছে। আর অনেক দেখো
এইটা মা, এটা আমি,
তুই বাবা। ও বাবা,
দুটো পা,
দুটো পা,
দুটো পা, দেখো আমাদের তিনজনকে এঁকেছে,
দুটো পা।
তুই ভাই আঁকিস নি?
ভাই কই, ভাই কই, ভাই
ভাইকেও এঁকে।
ভাই
আঁকো।
আমি তো দিয়ে দিচ্ছি। এই না না,
তুমি করো, তুমি তোমারটা করো, তুমি তোমারটা করো।
না না, তুমি আঁকো, তুমি আঁকো, তুমি আঁকো।
ভাইকে আঁকবি তো।
এই ঠাকুমা দিচ্ছি।
আর একটা পা, আর একটা পা, আর একটা পা, আর একটা পা।
ও একা একা আবিষ্কার করেছে।
ও একা একা আবিষ্কার করেছে সব।
ওই তো হাত সোজা করছে, ও লিখতে পারবে তাড়াতাড়ি।
হ্যাঁ ও পারে, অনেক পারে, অনেক।
পারে।
তুই কি করছিস এটা?
তুই কোন হাতে ধরেছিস? তুই ঠিক করে খড়ি ধর।
ও না, ও ঠিকই রেখেছে, ও ঠিক করে রেখেছে।
ও সরি সরি, না ঠিক আছে ঠিক আছে।
এলিয়েন, এলিয়েন, এলিয়েন।
না মা, হ্যাঁ
তুই এলিয়েনে আঁকছিস?
সবাইকে দেখিয়ে দে অনেক, তুই কি করেছিস দেখিয়ে দে।
তুমি
হাতে ধরে দেখা,
কে
বলো কে কে
এরকম করে দেখা।
কোনটা, দাঁড়া, কোনটা কে, কোনটা কে বলো।
কে কোনটা কে, বলো বলো।
দাদা আমি বলছি,
হ্যাঁ বলো, কোনটা মা, কোনটা বাবা, কোনটা অনি, কোনটা উজান, দেখাও বলো।
হ্যাঁ বল। এনে ধর, তুই ধর।
এটা মা, এটা আমি, এটা বাবা, আর এটা ঠাকুমা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর উনা?
উনান কই?
বলেছে, মাটা বলেনি। মা কোনটা?
মা বলেছে এটা মা, এটা উনান।
ও আচ্ছা,
এটা উনান নয়, উনান নয়, এটা অনেক বড় পাথর।
কোনটা উনান?
অনেক বড় পাথর, উনান নয়।
ও মাঝখানেরটা অনেক এঁকেছে ছোট পা,
এই দেখো, আমি দুটো আমি মারি দিচ্ছি, দেখো আমি দুটো
হ্যাঁ
এই তো, এই তো।
মারি।
ওইটা ছোট পা করেছে, ওইটা ও।
হ্যাঁ, তো আমাকে বলছিল অনেক বড় পাথর।
উজানকে একটা ছোট পা কর, উজানকে একটা ছোট পা করবি তো।
উজানকে একটা ছোট পা করো। হ্যাঁ
উজানের তো বড় পা না, উজান ছোট মানুষ না।
সর্বনাশ, অনেকের অনেক বুদ্ধি।
হ্যাঁ ছোট পা করো, আর একটা পা করে দাও।
এই আমি তো মাথা তো তোমার তো দিবি তো, তো বড় মাথা না, আমি বড় মাথা, ওই বড় মাথা এটা
চোখগুলো কই?
হ্যাঁ অনেক ছোট মাথা।
দারুণ দারুণ, অনেক দারুণ।
তুই যে এঁকেছিস এইটা মনে করে করে একাই এঁকে বলেছে।
একাই এঁকেছে, ও আবিষ্কার করেছে।
ভাইয়ের ছোট মাথা।
কই এদিকে ঘোরো, তুমি এদিকে ঘুরে সবাইকে দেখিয়ে দাও, হাতে ধরে সবাইকে দেখিয়ে দাও।
অনেক হাতে ধরে দেখিয়ে দে।
ও আবার ঠিক করে ধরবে যাতে মুছে না যায়।
ও ঠিক ধরতে পারে, ও জানে। হ্যাঁ ও বাহ,
কই তাকাও
এবার বলো, এবার বলো,
এদিকে তাকাও,
অনি, তাকাও।
মা বাবা ভাই, তাই না?
এদিকে তাকাও, অনেক এদিকে তাকা।
কাকে কাকে আঁকলে তুমি বলে দাও।
এরকম করে ধর, বাবা ছবি তুলবে বলছে, ধর। হ্যাঁ ওদিকে তাকা, বাবার দিকে তাকা, বাবার দিকে তাকা,
বাহ, আমার দিকে তাকাও।
বাবার দিকে তাকাও, বলে আমি এঁকেছি।
হাস।
কি কি এঁকেছো আরেকবার বলে দাও।
দাদা,
দাঁড়াও,
বলো
হুম,
যেরকম স্লেট দিয়ে খানিকক্ষণ
বলো
বলো বলো বলো।
করে পা দিও না, বলো।
কোনটা মা বাবা বলো।
ওই দেখো আবার একটা পা আঁকছে, চোখ ঠিক করছে, চোখ ঠিক করছে।
আবার একটা কিছু আঁকছে, চোখটা মুছে গেছে।
বলো বলো।
এবার বলো।
বল বল কি এঁকেছিস বলবি তো, আরেকজন কি এলিয়েন করছে বল।
এটা এটা মা, এটা মা, এটা
হুম হুম,
হুম,
এটা কি?
অনেক।
এটা উনি নয়, এটা উনি।
আনি উনান তো, তাহলে এইটা উনা,
ও তাহলে বাবা, ওটা উনার।
উনা,
হুম,
এটা
এটা মা,
না,
এইটা তো মা বললি, এটা তো বাবা বললি, হ্যাঁ এটা কি?
এটা বাবা, এটা
হুম, হ্যাঁ বল।
বল।
এটা ঠাকুমা নয়, এটা ঠাকুমা।
হ্যাঁ এটা কে?
আচ্ছা, আর ওই পারেরটা ওইটা কে? মাঝখানে আর একটা কে?
বড় কটা কার?
কে ওটা বলবি তো, বল।
কিছুটা চিন্তা করছে, ও বলবে।
আঁকবে না কি করবে বুঝতে পারছি।
হ্যাঁ, কিছুটা করবে।
এ অনিক, ওটা কে?
উজান তুমি কি আঁকছো? উজান তুমি আঁকো, তুমি আঁকো।
ও উনা এঁকেছে একটা।
ও অ্যালিয়েন এঁকেছে, অ্যালিয়েন।
আমি দিতে
এ ও করেছে রে, ওর মতো চেষ্টা করেছে। এই দেখ, ও দুটো বড় বড় করেছে, এদিকে দুটো ছোট ছোট করেছে।
হুম, হাততালি, এই তো দুজনে করতে পেরেছো। হাততালি, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে, তুমিও পেরেছো তো।
খুব সুন্দর হয়েছে, তোমরা পারো।
কি হলো?
যাও যাও যাও, এবার একলে টাটা করে দাও, গুড নাইট করে দাও ঠাকুমাকে, Good night করে দাও ঠাকুমাকে, গুড নাইট করো আগে।
এবার টাটা, আমি tata, good night. অনেক গুড নাইট করো। হ্যাঁ।
এখন আঁকা হচ্ছে, ঠিক আছে আঁকো।
দেখি ছাড়ো, দেখি ছাড়ো।
অনেকজন তো পড়াশুনো করছিল, একটু জাস্ট একটু গোল করে নিল, কারণ কন্টিনিউ ওদের এখন করানো হয়। আর এখানে ওদের ভাত চলে এসছে। এখানে দেখো ডাল সিদ্ধ আছে, আলু আর ডিম ভাজা রয়েছে, এটা আমের জেলি রয়েছে আর লেবু। তো দুজনে ভাত খেতে বসে গেছে।
একটু লবণ আর সর্ষের তেল দিয়ে মেখে কেমন লাগছে?
আর আমাদের কারেন্ট চলে গেছে।
ভালো না? টকটক লেবু দিয়ে খাও, ঝপ ঝপ খাও। টকটক ভালো লাগছে তো? একটু জেলি, একটু করে জেলি না, লেবু খেতে হয় তো শরীর ভালো থাকে। খেয়ে দেখো জেলি।
বাবু খুব টেস্ট বোঝে খাবারের।
লেবু দিয়ে কেমন লাগছে?
টকটা বেশি হয়ে গেছে বলে মুখ ওরকম করছে।
না, ও টক খায়, ও খায় টক, তাই না? টকটা খাওয়া উচিত, লেবু খাওয়া উচিত না? এই দেখো, এই যে ডিম আর আলুটা আমাদের লঙ্কাটা ভেজেছে, বুঝেছিস? বুঝেছিস? ওই জন্য ওদের জন্য আলাদা করে আমি করিনি। ঝটপট নাও, আচার দিয়ে, আলু দিয়ে, ডিম ভাজা দিয়ে ঝটপট খাবে, নাহলে কিন্তু আমার থেকে খারাপ কেউ হবে না। ঝটপট খেতে হবে, মা কিন্তু রেগে যাবে। হাম হাম করে চিবিয়ে খেতে হয়, হুম করে না, চিবাও, এরকম করো, ব্যাস খাও। খাও খাও খাও।
না
না, বড় হতে হবে বলেছি না। জল দেবো, জল দেবো, নাও।
ওদের বোতলটা কই? তোর পাশেই তো রয়েছে।
আচ্ছা আচ্ছা, অল্প অল্প খাও জল, খেতে তো হয় বাবা, দুষ্টুমি করলে হবে না। এই কে গোল করতে পারছিল না?
আমি দেবো যেতে আমি যেতে পারি।
উজান।
এই কে গোল করতে পারছিল না? কে সে কথা বলছে কেন এত জিজ্ঞেস কর। যে কে গোল করতে পারছিল না কে? তুই পেরেছিস? তাহলে তোর এত কথা ফুটছে কেন?
ও তো কোনো কথাই বলেনি।
তাড়াতাড়ি খাবি।
আমি তো বলিনি মা।
তুই তাহলে যা দিচ্ছি তাই খাবি। হাম হাম করে খেয়ে দেখাবি আমি ফার্স্ট হয়ে গেছি। দেখা যে ফার্স্ট হবে সে আজকে প্রাইজ পাবে। নে ফার্স্ট হ। হাই কারেন্ট এসে গেছে, এবার আমাদের ঠান্ডা মেশিন চলবে, তাই না? আমি ইচ্ছা করে ওদের জন্য আলাদা করে আর ডিম ভাজিনি, একটু খেয়ে নে, নাহলে বড় হতে হবে। তাই জেলি নিয়ে এসেছি, লেবু নিয়ে এলাম, একটু জল
মা
হাঁ করে আরেকবার দেখাবি, দিলে জল পাবি। যে ফার্স্ট হবে সে জল পাবে, না হলে সে ঝাল পাবে, না পাবে লঙ্কা। যে ফার্স্ট হবে, না তুই এখন খাবি না, অনেককে দি, অনেক নে, অনেক নে। যে ফার্স্ট হবে সে জল পাবে, না হলে কিন্তু লঙ্কা পাবে। 1 2 3 স্টার্ট, তাড়াতাড়ি জল পাবে। এই যে জল নিয়ে দাঁড়িয়ে আছি। উজান ফার্স্ট হয়ে যাবে মনে হচ্ছে, উজান মনে হচ্ছে ফার্স্ট হবে, মনে হচ্ছে অনেক ফার্স্ট হবে, মনে হচ্ছে উজান ফার্স্ট হবে। কে ফার্স্ট হবে? দুই ভাই, দুই ভাই। 1 2 3 স্টার্ট। 1। অনেকও শেষ, অনেক হাঁ করে দেখি রে, তোরও তো নেই, তুইও ফার্স্ট। এই নে, এই নে, ঝটপট নে। বল বন্ধুদের বলে দে, বল বন্ধুরা আমরা খেয়ে নি।
বন্ধু তেনি
ভালো করে বলো, বলো বন্ধুরা আমরা খেয়ে নি, ভাত খেয়ে নি, কথা বলবো।
বন্ধুলা তেনি। টাটা টাটা বলবো।
আস্তে খাও,
এই দেখো অনেক উজানের দুজনেরই খাওয়া কমপ্লিট। ও এখানে একটু মুখটা ধুইয়ে দিচ্ছে। আর ভোল্টেজটা মনে হচ্ছে কম আছে।
মোচ দুজনে মোচ জলে।
বল বন্ধুদের বল।
বন্ধু বন্ধুরা ওটা আবার শেষ হয়ে যাচ্ছে।
বন্ধুরা সব খেয়ে নিয়েছি,
লক্ষ্মী
সব খেয়ে নিয়েছো।
এই পেটটা চালু হয়ে দিচ্ছে।
প্লেটটা খালি হয়ে গেছে,
প্লেটটা খালি হয়ে গেছে। তো এবারে আমরা খাওয়া দাওয়া করবো। চলো শেয়ার করছি আমরা কি কি খাবো এখন। টাটা।
তো তোমাদের তো দেখালামই যে অনেক জনের খাওয়া কমপ্লিট, এখানে আমরা খাবো। এখন এখানে পেঁয়াজ কাটছে। আমাদের এখানে আছে ডাল সিদ্ধ, এই যে মনে হচ্ছে এইটা, হ্যাঁ এই যে ডাল সিদ্ধ আছে, এইটা মেবি আলু ভাজা, আমার খুব ফেভারিট আলু আর ডিম ভাজা। আর এইটা হচ্ছে মুরলি মাছের তরকারি,
মুরলি নাকি বল, শঙ্কর মাছ।
মুরলি মাছ বলে, মুরলি মাছও বলে, শঙ্কর মাছও বলে।
শঙ্কর মাছ বললে সবাই বুঝতে পারবে। ওদিকে আর কি আছে তো,
কই?
ওদিকে বেগুন ভাজা টাজা কি আছে?
ও এখানে শাক আছে, শাক অল্প না, শাক নেই, অল্প আছে, আর বেগুন আছে। তো এখন এটা মাখানো হয়ে গেলে তোমাদের সাথে শেয়ার করবো। ততক্ষণ ডালটা মাখিয়ে নিক, ঠিক আছে? এটা মাখাতে থাকুক আস্তে আস্তে। পেঁয়াজ কেটে চোখ লাল হয়ে গেছে। লঙ্কা পুড়িয়ে নে না,
না, বুধবার আর বৃহস্পতিবার পড়ে গেছে। বুধবার, বুধবার।
তেলগুলো তো সব সেই আলুতেই চলে এলো।
আজকে কি বার?
মঙ্গলবার
বুধবার পড়েছে, বুধবার পড়িয়ে।
বুধবার পড়ে গেছে, কটা বাজে?
হ্যাঁ দেখ কটা বাজে, আমি জানি না।
কি মশা, প্রচুর মশা গাইস, বৃষ্টি হচ্ছে। 12টা 5, হ্যাঁ বুধবার পড়ে গেছে। ঠিক আছে চলো লঙ্কাগুলো ভেজে নিই, ঘরে গিয়ে বাদ বাকিটা শেয়ার করবো তোমাদের। অনেক তো খাওয়া কমপ্লিট, আর এখানে আমরা এখন খেতে বসে গেছি। কী কী আছে তোমাদের সাথে তো সেটা দেখিয়েও দিয়েছি। ডাল সিদ্ধ রয়েছে, আলু ডিম ভাজা রয়েছে, এখানে অল্প একটু শঙ্কর মাছের তরকারি রয়েছে, কুমড়ো আলু চিংড়ি মাছ, এখানে আগের দিনের ডিম সোয়াবিন ছিল সেইটা, আর সেই চিলি চিকেন অল্প একটু ফ্রিজে ছিল যেটা আমরা গরম করে খেয়েছি, কারণ ফ্রিজে ছিল, কোনো খাবারটা নষ্ট হয়নি। অনেক ওখানে শুয়ে শুয়ে ভেবে দেখছিলো। তো আজকের ব্লগটা এই অবধি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। টাটা।